একটা একটা করে বেছে বেছে সব নিয়ে গেছে, একটা একটা করে বেছে বেছে সময় নিয়ে বেছে নিয়ে গেছে সব। তাও খাপ নিয়ে যায় না, সব একটা একটা করে খুলে নিয়ে গেছে সুন্দরভাবে, একদম বাড়ির মতন এসেছে, নিয়েছে, নিয়ে বেরিয়ে চলে গেছে।
চুরি হয়েছে কিভাবে কি করলো?
আমরা প্রথমে কেউ বাড়িতে ছিলাম না, ছিলাম সবাই দিয়ে বাঁধ দিয়ে জাস্ট গেছি। আধ ঘন্টা কি 20 মিনিট হবে বাঁধ দিয়ে গেছি। বাঁধ থেকে ঘুরে আসার পর আমরা সবাই ডাইনিংয়েই বসে আছি। ডাইনিংয়ে বসার পর বলছি গরম করছে, তাহলে কি করবো? দিয়ে এমনি সবার বড় আব্বু এসছে, বলছে ঘরে ঢুকি তাহলে গরম করছে। দিয়ে ও ঘরে ঢুকে লাইটটা যেই জ্বেলেছে দেখছে আলমারি খোলা, বিছানাতে সব জিনিসপত্র পড়ে আছে। তখন আমাকে বলছে যে তুমি আলমারি খুলে দিয়ে বাইরে গেছো। আমি বলছি না, আমি খুলে দিয়ে যাইনি। তারপরে ঢুকে দেখছি ওরকম।
আসতে
তারপরে আমার ছোট যাতে ঘরে ঢুকছে, ওখানেও ওরকম, মায়ের ঘরটাতে মায়ের ঘরেও সব খোলা পড়ে আছে।
মোট কত ভরি সোনা ছিল আপনাদের?
কত ভরি? 3-4 ভরি হবে।
আপনার 3-4 ভরি, তাই তো? কারোর উপরে কিছু সন্দেহ হচ্ছে বা কেউ এসে ঢুকছে ঘোরাঘুরি করছিল এরকম কিছু সন্দেহ?
কাউকে আমরা দেখিনি আজ।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।